গাইস দেখুন কিভাবে ওষুধ দিচ্ছে মাঠে, এখানে ভিডিও করে ফেলছি।
গাইস আমরা এখন ওষুধ দেবো, আমরা এখন ওষুধ দেবো পাতি আছে। গাইস আমরা এখন ওষুধ দেবো।
আজকে ওষুধ দিচ্ছি।
গাইস এখন আমরা ওষুধ দেবো পুকুরের নম্বর দেখতে থাকুন আপনারা। হাওরের
কৃষি শিক্ষার বস।
এই মই গাছ করতে ভরসা করে করলাম, মই কিন্তু হবে না,
আচ্ছা মোর একটু ভরে দাও।
না আগে আমার উঠতে হবে। এই ভাবে ধর ধর খাঙ্কির বাসা ধর তোর ভিডিও তুই মাই আছো তুই খাঙ্কির বাসা আমি ভেঙে গেছি ভিডিও মারো খাঙ্কির বাসা মাই আছো তুই ও ভিডিও করছে তো দাঁতের কাছে রে আর ভেঙে মরে আছি আর ভিডিও করছে কে তো ভেঙে তো গেলাম একটু হলে তো মাই দিছি ভেঙে চলে আছে
ভেঙে পিড়ে তোর ভাব খুব খারাপ ছিল।
খাঙ্কির বাসা।
বকা বকি করিস, ভিডিও করতে দিচ্ছেন না। ভিডিও আমি ইউটিউবে আমি একটু এডিট করবো না।
এই মোটি দিবি না, তুই ওষুধ দিবি? মোটি মোটি দে।
এ না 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 কি হবে না মোট দিয়ে কি করো এই আগেই শিখছিস না এটি কাটে আনবি তাহলে
তাহলে আল্লাহ কিরকম কয়টা দিবি?
পঞ্চাশটা খা বন্ধু বাবা।
এর গন্ধ কি আমার কাম হয়ে গেল। দুধের মতন সাদা হয়ে যাবে। এটা কি কেমিক্যাল?
এটা হলো হরর লাগে।
হরলা কেমিক্যাল।
আমরা গাইস কৃষি ভিডিও হয়ে গেছি, দুটি আইডি ছিল দুইটাই সিটে গেছে।
এই যে গাইস, যে ঢকের ঢকের দুধ, আপনারা যদি কিনতে চান চলে আসবেন।
আমরা খাঁটি দুধ বেশি, তোমার দুধ বেশি না। এখন দেখবেন এটা হলো স্ট্রং দুধ, এই ঢালছি দেখছেন স্ট্রং হয়ে যাচ্ছে। এটা হলো সেই ইন্ডিয়ান গরুর পিসাব আমরা নিয়ে এসেছি। এখন এই পিসাবটা দিলে পেঁয়াজের খারাপ হয়ে যাবে, খারাপ হলে একবারে দিয়ে দেবে, দিয়ে দিয়ে মানুষ খেয়ে ফেলবে। দেখুন ওটা কমে গেল, দাও। এটা হলো স্ট্রং দুধ, এটা নিয়ে এসেছি আমি থাইল্যান্ড থেকে।
আমার এর মধ্যে নির্দিষ্ট ওষুধের মধ্যে
কি হ্যাঁ ওষুধ দিতে দেবো তোমার কাছ।
একটুখানি এর মধ্যে দে,
হুম পাঁচ কোটি টাকার ওষুধ কিনেছি।
এর মধ্যে দে।
তাই না ওষুধ দেওয়া যাচ্ছে না, পাগল হয় তুই।
মাহে পুরা লাইফ দেখছে কি করতে।
আমরা ভিডিও করছি, আমার কৃষি ভিডিও হয়ে গেছে।
হুম, তো লাইভ কি তোরা বলে।
তো গাইস আমরা ভিডিও না চালু করে অনেকখানি ভিডিও করে ফেলছি, এই জন্য আমরা দুঃখিত। তো গাইস এখন দেখুন ওষুধ কীভাবে গুলাচ্ছে ছেলেটা।
আরে রিমন আয়, রিমন আয়,
হুম,
হবে না, হবে না। হ্যাঁ,
হ্যাঁ রিমন গেলে বিলাক খাবাটা নগদ
কোন যাবে রয়্যালটা খেয়ে নিতে তারপরে যাবে এখন।
আসতো।
এখন ওষুধ প্রয়োগ করতে যাচ্ছি, ওষুধ প্রয়োগ করতে যাচ্ছি। সামনে আমাদের বই
গাইস দেখুন কিভাবে ওষুধ দিচ্ছে মাঠে। তো গাইস মাঠে এবার মানুষের পেঁয়াজ অনেকটাই ভালো হয়েছে মাশাআল্লাহ। তো গাইস দেখুন মাঠে এখন অনেক লোক, কারণ চারদিকে পেঁয়াজটা না ফুললি ভাবে বেঁধে গেছে, এজন্য অনেক লোক। তো গাইস রোদ ভাবও দেখছেন, অনেক রোদ, কড়া রোদ। আর আমি এই পাশে বসে রয়েছি গাইস। তো গাইস যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, তাদের জন্য বলি গাইস যারা ভিডিও দেখেন তারা লাইক করেন, কমেন্ট করেন, যাতে আমরা আপনাদের সাথে আরও ভালোভাবে মিশিয়ে থাকতে পারি। ধন্যবাদ গাইস। আবার একটু পর আমরা লাইনে আসতেছি। দেখুন কত মানুষ মাঠে পা। তো গাইস দেখুন এদের পিস কেমন হয়েছে।
আর এক ধরনের চলে আসলাম। আপনারা যারা পেঁয়াজের বইতে ছোট ছোট ধান বেরোয় তারা বাজার কিগুলো দেবেন, এটা ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আমরা আর এক ধরনের এখন প্রয়োগ করতে যাচ্ছি। ঠিক আছে।
মাথা ধরা দিয়ে দে।
দে দে ঠিক আছে।
হুম হুম
গাইস উল্টি উল্টি।
গাইস, আমি এখন বডি বিল্ডার হয়ে যাবো। এখন আমি এই পানির ঢংটা কিছু করতে পারছি না, কিন্তু কি করবো, কিছু করতে হবে। গাইস, কোনো মতে হচ্ছে না, ইনশাল্লাহ হবে। গাইস, ভিডিও বন্ধ কর।